কি ও, বিদ্যুৎ বিল নিয়ে লিখতে নাইছেন তো, আর কত ইউনিট আইছে?
আপনার ইউনিট আসছে 120 ইউনিট, আর এখানে আসছে 30 ইউনিট, টোটাল 150 ইউনিট।
ও মাগো, কিয়া কন আমনে?
যেটা মিটার আছে সেটা আমি কি বানাই বলতেছি নাকি? আপনার জিনিসটা বুঝতে হইব না? আর কি দরকার আছে আমি ইউনিট বাড়ায় রাখার? আপনি যেটা ব্যবহার করছেন সেটাই তো। আমরা কি নিজের থেকে কোনো কিছু করি নাকি?
আমনে এটা কি কইতাছেন? হ্যাঁ, আঁই ঘরের মধ্যে খাঁচা ফ্যান এক্কান চালাই, আর লাইট উগ্গা জ্বলে, আর আঁর মাইয়া ছুডুগা যদি ফ্যান চালায়, আঁই যাই মন্তর বন্ধ গরি দি। আঁর ঘরের মধ্যে যদি এত ইউনিট উঠে, তাইলে তো আঁই ভিক্ষা গরি খাইতে অইবো। এত ইউনিট তো উঠার কথা ন, হ্যাঁ? আপনার কোনো ভুল আছে, আপনি উল্টা পাল্টা লিখতেছেন। দেখেন ভাই, গরিব মানুষ, আঁরে এভাবে মারিয়েন না। আপনি ঠিক করি চান, কোনো ভুল আছে, ঠিক করি চানিয়ে না।
দেখেন ভাই, আমি চাই না এই গরমের দিনে আপনার সাথে কোনো ঝগড়া ফ্যাসাদ করতে। দেখেন, ইউনিট যা উঠছে তাই লেখছি, এখানে তো আমার কোনো কিছু করার নাই। আমি নিজ থেকে বাড়াই তো কোনো কিছু বলি নাই, আমি নিজ থেকে বাড়াই কোনো কিছু তো লেখিও নাই।
আচ্ছা ভাই, বুঝলাম 120 ইউনিট আইছে, তো আবার আলাদাভাবে ইয়ানো 30 ইউনিট কোন দুঃখে লেখলেন? আয়?
আহা, আপনি তো বহুত একটা ঝামেলা লোক। এ মিয়া, আপনি শুধু খালি ঝামেলা বাজাইতেছেন। আরে ভাই, এই মিটারটা যে দিছে আপনাদেরকে আমাদের কোম্পানি, তাদের একটা আলাদা চার্জ আছে না? আমাদের একটু নাস্তা পানির ব্যাপার স্যাপার আপনি বুঝেন না কেন? একটু চা পানির ব্যাপার স্যাপার তো আছে।
কিয়া কইতেছেন ভাই? আমনেগো চাহানির টিয়াও আমরা দিতে অইবো? তো এক কাজ করেন না ভাই, আমনেগো হোলা মাইয়ার যত ভরণ পোষণ আছে, সব খরচ আমরা চালাই, আমগরে দায়িত্ব দেন। আয়? আর মিটার, আমরা তো মিটার টিয়া দি কিনছি, কিসের ভাড়া? হ্যাঁ? আচ্ছা ভাই, এই যে আমার নিজের ঘর, নিজের ঘরের মধ্যে নিজে অ্যাপ্লিকেশন করে, নিজে সব কিছু করে মিটারই জানাইছি। এরপর আপনি কইতেছেন মাসে মাসে আপনি করে ভাড়া দিতে অইবো, তারপরে কইতেছেন চাহানির টিয়া দিতে অইবো। এটা কোন ধরনের কথা ভাই? হ্যাঁ, আমগো গরিবরে আর কত মারবেন আমনে? এটা কি কইতেছেন আপনারা এসব? হ্যাঁ?
এ ভাই, আপনারা এত চুলকানি কেন? সবার ইউনিট উঠেছি, কেউ কোনো কিছু বলে নাই। আপনারা এত চুলকানি কেন? আপনারা এত ফাল পারতেছেন কেন? আপনাকে অনেক সুযোগ দিচ্ছি, কিন্তু আপনি বুঝেন নাই। শুনেন, আপনি কিন্তু আমারে চিনেন, বেশি ঝামেলা করবেন, মিটার কিন্তু খুলে নিয়ে যামুগা, ঠিক আছে?
কি কইতেছেন ভাই? আমনের কাছে কি দুঃখের কথাও কন যাইতো না? আমনে ভাই নিজে যাই আঁর ঘরের মধ্যে চান, এক্কান ফ্যান আর উগ্গা লাইট ছাড়া যদি অন্য কিছু থায়, হেকতে আরে কইন ভাই। ঘরের মধ্যে উগ্গা ফ্রিজ নেই, এক্কান টিভি নেই, আর এসি তো দূরে থাক, ভাঙা ঘরের মধ্যে কারেন্টই থায় না, আবার এসি কত নেই। হ্যাঁ, আপনার কাছে যদি দুঃখের কথা না কইতে পারি, তাহলে তো হাসন লাগবো আমগো। তো এভাবে অইলে অইবো কেমনে? ভাই, খেত এক্কানের মধ্যে ধান চাষ করি বেগ্গুন ছিঁড়া অইছে। আঁর মাইয়ারে বলাই কইতেছে যে, "আব্বা, ঘরের মধ্যে বেডা উগ্গা আইছে, আঙ্গো বেলে 120 ইউনিট উঠছে, 1000 টিয়া বেলে বিল আইছে।" এটা কোনো কথা ভাই, কন তো? হ্যাঁ?
বুঝছি, আজকের ভিতরে আমি মিটারটা নেওয়ার ব্যবস্থা করতেছি। আমি এখন অফিসে কল দিতেছি। না, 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 আপনি অনেক সিনক্রেট করতেছেন, আপনি ছাড়েন, আপনি ছাড়েন আমাকে।
ভাই, আমার কথাটা একটু শোনেন ভাই।
না, না, না।
ভাই,
না, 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 আপনি রাখেন, আপনি হাত ছাড়েন।
ভাই, প্লিজ।
আপনি হাত ছাড়েন বলছি।
ভাই, আমার কথাটা একটু শুনেন না ভাই।
আপনি হাত ধরেন কেন? আপনার হাত ছাড়েন, আমি ওখানে কল দিতেছি।
আরে ভাই আমার
বলছে আপনার মিটারে যাই আছে আমি তাই তো লিখছি, আমি তো নিচ থেকে কোনো কিছু বানিয়ে লিখিনি, কিন্তু আপনি আমার কথাই বিশ্বাস করতে পারতেছেন না। দাঁড়ান, না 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 না, এখনই কল দিব।
ভাই আপনি পরে ফোন দিয়েন, শুনেন শুনেন ভাই, ভাই ভাই আমার কথাটা একটু শুনেন।
আর না,
আপনি ফোন দিয়েন, আপনি আমার মিটার কাটিলে চলে যাইয়েন, আমার কোনো দুঃখ নেই, কিন্তু মিটারকে কাটার আগে একটু আমার কথা শুনেন আগে। এদিকে আইন আপনি, এদিকে আইন, আইয়েন আপনি।
কোথায়? আর না, কোথায় নিয়ে যান আপনি আমাকে?
আরে ভাই আইবেন না, আপনার কি মারি হেলাইনি? আইয়েন, এদিকে আইয়েন। এই যে ফিলার জাগা ইনকার
আমি কেমনে কম এটা কার জায়গা তো?
আজ জাগা, আজ জাগা ইয়েন, আর দাদায় জাগা ভাগ করে দেনের হরে দিয়ে আজ জেডায় এ জাগার মধ্যে কারেন্ট আলা করে আনাই এ ফিলারি জাগা আনাইছে। হে ফিলারি তো লাইন নিয়ে আজ জেডায় আজ 30 বছর ধরে বিদ্যুৎ চালায়। আপনারা যে আমগো নিজেকে টিয়া দিয়ে মিটার ভাড়া দিতেছেন, কি লাভ হইতেছে? হ্যাঁ আচ্ছা আপনি আমারে বলেন কয় টিয়া লাগবো মিটার, ক টিয়া? হ্যাঁ আমি পুরো টিয়া পরিশোধ করে দিই বাবু। আই হাইতান্ন প্রত্যেক মাসে মাসে ভিক্ষা করি আমনগরে মিটার ভাড়া দিতাম। কত টিয়া এই মিটারের দাম? আমি সব টাকা দিয়ে দিব আপনারা এখন।
ভাই শোনেন, আপনাকে একটা পরামর্শ দিই। আপনার দুঃখের কথা যেটা, সেটা আপনি গিয়ে বিদ্যুৎ অফিসে বলেন, ভালোভাবে ওনাদেরকে বলেন, দেখেন ওনারা কি করতে পারে বা কি আসে বিষয়। আমাদেরকে বলে তো আর লাভ নেই, আপনি আমাদেরকে ফিলার দেখান বা যা দেখান, আমাদেরকে এসব বলে কোনো লাভ নেই ভাই।
কিনলে কি সমস্যা? আই কিনলে বললি মার কথা, হ্যাঁ তাই বলতে পারলে আপনারে বলি লাভ কি
আমাদেরকে বলে কোনো লাভ আছে আপনি বলেন?
বাবু? আট টিয়ার দাম আছে বুঝছেননি? আজ যেটার হুদুগো মতন কিন্তু আই বড় লোক নয়, হে তারা সাইবে বিদেশ থাকে, আর আই কামলা দি খাই, আই হাইতান ন। আপনি যাইবেন, যাই বলবেন যে এক বাড়িওয়ালা হাতে বলছে।
না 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 না, আমি বলতে পারবো না, আমি কি আমার চাকরি খাবো নাকি? আপনি নিজের সমস্যা আপনি নিজে গিয়ে বলেন।
তাইলে ভাই এক কাজ করেন, এই যে আপনাকে লোকেরা যে আমার জায়গার মধ্যে ফিলার গাঁড়ায় গাঁড়ায় এখান থেকে প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিতেছেন, আমার জায়গার ভাড়া দিতে হইব প্রত্যেক মাসে মাসে। আমার নিজের ঘরের মধ্যে যে মিটার লাগিয়ে রাখছেন হে ঘর ভাড়াও দিতে হইব, আমি কিন্তু বলি দিলাম।
ওই মিয়া, আমি কি আপনার কর্মচারী নাকি? আপনি নিজের সমস্যা আপনি নিজে গিয়ে সমাধান করেন মিয়া। আপনি অফিসে যান মিয়া, আপনি কি কর্মচারী লাগে নাকি আমরা? হ্যাঁ, বেশি তালি বেলি করবেন মিটারটা কিন্তু কাটিয়ে নিয়ে যাবো মিয়া।
হ আপনারা তো পারবেন শুধু এরকম বড় বড় কথা বলতে, আয় আপনারা হারেন শুধু মাছের মাথার মধ্যে কাঁঠাল ভাঙি খাইতে, ফালতু লোক কোথাকার। আয় সাগার মধ্যে ফিলার গাঁড়ায় 30 বছর ধরে হে বানাদানের খবর নাই, আইসে নতুন নতুন ইউনিট বাড়াইতো, ফালতু লোক সকল। আর তোগু বিচার বান্দা না করতে হলে আল্লাহ ঠিকই করবো, দেখিলেইস। আসলে দিন শেষে আমরা সবাই মানুষ, যে পল্লী বিদ্যুতে কাজ করে সেও মানুষ, যে ভুক্তভোগী সেও মানুষ। আমরা প্রত্যেকের জায়গা থেকে কিন্তু প্রত্যেকেই কিন্তু কষ্টে আছি। আমরা সাধারণ যদি ঘরের মধ্যে একটা লাইট অথবা একটা ফ্যান চালাই, এরপরেও আমাদের মাস শেষে 1000 টাকা বিল আসে, কিন্তু কেন, কিভাবে? আর আমরা আমাদের নিজেদের টাকা খরচ করে একটা মিটার কিনে আনার পরেও কেন আমরা প্রত্যেকটা মাসে মাসে কেন আমাদের নিজেদের টাকার মিটার আমরাই আবার ভাড়া দিতে হচ্ছে? কেনই বা আমাদের থেকে ভ্যাট নেয়? আমরা যদি নিজেদের জায়গা থেকে যদি নিজেরা সোচ্চার না হই তাহলে কিভাবে হবে? আপনি আমি আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। নিজেরা যদি সচেতন না হন তাহলে কেউই আপনাকে সচেতন করতে পারবেন না। আসুন আমরা ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই, যাতে করে সবাই সতর্ক হতে পারে এবং নিজেদের জায়গা থেকে সবাই যেন সচেতন হয়ে নিজেরাই প্রতিবাদ করতে পারি।